আমার অনেকগুলো বিড়াল আছে, সেই বিড়ালগুলো কোনো এক কারণে, বিশেষ করে আমার টুইন বেবি হওয়ার পরে আমি যখন ওদেরকে একটু সময় দিতে পারতাম না, তখন আমার বিড়ালগুলোকে আমার বাবার বাড়িতে রেখে আসি। রেখে আসার পরে আমি 6 মাস পরে যাই আর 1 বছর পরে যাই, আমার বিড়ালগুলো কিন্তু আমাদের ঠিকই চিনতে পারে। আমার আব্বু আম্মা বলে যে আমরা যখন বাড়িতে থাকি, মানে আমার বাবার বাড়িতে যখন যাই, তখন বিড়ালগুলো কোথাও যায় না, আর যখন আমরা থাকি না তারা সারা গ্রাম ঘুরে বেড়ায়। এমনকি আমার টুইন বেবি মানে যখন কনসিভ করার পরে ওরা তো আমার সাথে ছিল, 24 ঘন্টা বিড়ালগুলো আমার সাথে সাথেই থাকতো। যেহেতু টুইন বেবি আমার গর্ভে ছিল, আমার খুবই কষ্ট হতো, সারা রাতে একরকম ঘুমাতে পারতাম না। এই বিড়ালগুলো আমার পাশে সব সময় থাকতো, আমার একটুও ভয় করতো না। অথচ যেই মানুষগুলোকে খাইয়ে পরিয়ে আমি মানুষ করেছি, একরকম বলতে গেলে চলে, আমার হাজবেন্ড মানুষ করেছে মাথার ঘাম পায়ে ফেলে। আমার বিয়ের 25 বছর যাবতই আমি ওদের জন্য করেছি, আমার হাজবেন্ড আজকে 33 বছর যাবতই ওদের জন্য করতেছে। অথচ এই মানুষগুলো আমাদের কাছে আজ খুবই অচেনা, আমরা এদেরকে খুব ভয় পাই একরকম বলতে গেলে চলে। পশু তো প্রভুভক্ত হয় আর মানুষগুলো হয় বেঈমান, মানে এদেরকে আর কতভাবে উপাধি দিলে মানে এরা বুঝবে আমার আসলে জানা নেই। আমি যখন বিড়ালগুলো পুষতাম, আমার বাসায় যখন আমার শ্বশুরবাড়ি থেকে কেউ আসতো, অনেকেই আছে ঠাট্টা করে বলতো যে বিড়ালগুলোর পিছনে এত টাকা খরচ না করে তো গরিব মানুষদেরকে দিলে হয়। তখন আমার হাজবেন্ড হেসে বলতো, এটা আমার মায়ার জায়গা। আজকে কতটা মায়া হলে আমার বিড়ালগুলো আমি 1 বছর পরে যাই আর 2 বছর পরে যাই, সবগুলো আমার পায়ের কাছে এসে পড়ে। মিমের বাবাকে দেখে অবাক চোখে দেখে, মিমের বাবা যেখানে যায় সেখানে যায়, আমরা যতক্ষণ বাসায় থাকি ততক্ষণ তারা কোথাও যাবে না। এমনকি মাহাদি মুস্কানও যদি ওদেরকে চেপে মেরেও ফেলতে চায় তারপরেও একটা নখ বার করে না। তাহলে বুঝতে পারছেন যে তারা কতটা প্রভুভক্ত। সারাটা জীবন এই মানুষগুলোর পিছনে ব্যয় করেও তো এতটুকু পরিমাণ কিছু পায়নি, অথচ কৃতজ্ঞতা বোধ তো দূরের কথা, এরা এখন আমাদেরকে সবচেয়ে বড় শত্রু মনে করে। শেষে এসে এতটুকু বুঝেছি যে মানুষের পিছনে সময় নষ্ট করার চেয়ে পশু পাখির পিছনে সময় নষ্ট করেন, দেখবেন পশু পাখিও আপনাকে মনে রাখবে, কিন্তু মানুষ আপনাকে কখনো মনে রাখবে না। আমি মনে করি এখন এসে আমার মনে হয় এই বেঈমান মানুষগুলোর জন্য কিছু না করে যদি এই পশু পাখির জন্য কিছু করতাম, তাহলে মনে হয় মানে নিজের কাছে স্বস্তি পেতাম, আর এই বিড়ালগুলো কিছু না হোক দোয়া তো দিত। শেষে এসেও এদের কাছ থেকে কিন্তু আমরা কোনো কিছু আশাই করি না, অথচ এরা আমাদের পিছুই ছাড়ে না, কোনো না কোনোভাবে আছেই পিছনে লেগে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম আর রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। ডিম ভুনা করেছি, দেখতেই পেয়েছেন আজকে ডিম ভুনা করছি আর করেছি আর কি। হাঁসের মাংস রান্না করেছিলাম কালকে রাত্রে, কষিয়ে রেখেছিলাম আর কি নারকেলের দুধ দিয়ে। হাঁসের মাংস বহুবার আপনাদের সাথে শেয়ার করেছি, এই জন্য আজকে আর করলাম না আর কি। চীনা হাঁসের মাংস রান্না করেছিলাম, তো সেটা আজকে কষিয়ে অল্প একটু গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মানে উতরে নিয়ে তারপরে রান্না করে নিয়েছি। অলরেডি গলে গিয়েছিল। তো হাঁসের মাংসটা রান্না হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। আর এদিকে ডিমগুলো ভুনা করে নিচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।